একটা সময় পর্যন্ত আমি ছিলাম এক নম্বরের হিংসুটে দিদি। তার কারণ আমি মনে করতাম আমার দুটো ভাইকেই, মানে আমার বড় ভাই অ্যান্ড ছোট ভাই, দুজনকেই ডাস্টবিন থেকে কুড়িয়ে অ্যান্ড মেলা থেকে কিনে আনা হয়েছিল। সেটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে আমি কেন এত হিংসুটে হলাম। আমি ছিলাম সর্বে সর্বা, বাড়ির একমাত্র রাজকুমারী, সবকিছু, বাট ও কেন চলে এলো পৃথিবীতে? ও হওয়ার পর আমার একশো তিন ডিগ্রি জ্বরও এসে গিয়েছিল, শুধুমাত্র হিংসার জন্য। আমাদের ছোটবেলাটায় এরকম ছাতা টাইপের মশারি থাকতো, তো যখন ওকে ঘুম পাড়ানো হতো, মা দেখতাম এদিক ওদিক গেছে, আমি গিয়ে ছাতা সুইচটাকে টিপে দিতাম, ছাতাটা এরকম ভাবে বন্ধ হয়ে যেত। তারপর আমি চোখের মধ্যে এরকম করে আঙুল দিতাম, চোখটাকে এরকম এরকম করে ঘুমালে খুলে খুলে দেখতাম, ইচ্ছা করে চিমটি কেটে দিতাম। আমার ভাই যখন তিন মাস বয়স, তখন মা একটু দরকারি কাজে I think বাইরে বেরিয়েছিল অ্যান্ড আমাকে বলেছিল ভাইকে দেখবি আর দোলনাটা এরকম ভাবে টেনে টেনে দিবি। হঠাৎ করে আমি আমার মায়ের আলতার বাটির দিকে চোখ পড়ে, আলতাটা শুধু আমি একা পরিনি, আমার তিন মাস বয়সের ওই ভাইকে তার গোটা গায়ে মাখিয়ে দিয়েছিলাম।
যেদিন আমার ভাগ্যে জুটেছিল শুধু প্যাঁদানি।